আজকের এপিসোডে আমরা কথা বলবো রাজ্যের বিজেপির পরিস্থিতি নিয়ে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সমগ্র ভারতবর্ষের পাশাপাশি রাজ্যে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেখানে দু হাজার এগারো সাল থেকে আমরা যদি লক্ষ্য করি, সেখানে দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস যেভাবে সিপিএমকে পরাস্ত করে ক্ষমতায় আসে এবং তারপরে প্রধান যে বিরোধী দল রূপে প্রতিষ্ঠিত হয় বিজেপি তথা ভারতীয় জনতা পার্টি, এবং সে দু হাজার এগারো সালের পর থেকেই বছরের পর বছর ধীরে ধীরে তৃণমূল এবং বিজেপির মধ্যে কম্পিটিশান, সেই কম্পিটিশান কখনো বেড়েছে কখনো কমেছে। বর্তমানে সেই জায়গাটা বাড়া কমা বাড়া কমা হতে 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 এমন একটা জায়গায় বিজেপির পরিস্থিতি হয়েছে যেখানে অনেক মানুষই, সেটা কোনো রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব বা রাজনৈতিক বিশেষজ্ঞ শুধু নয়, সাধারণ মানুষও যেন বলে উঠছে যে বিজেপি হয়তো দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে প্রার্থীপদই দেওয়ার মতো সক্ষমতা আর থাকবে না। সেটা সাংগঠনিক দিক থেকেই হোক, সেটা রাজ্য নেতৃত্বের দিক থেকেই হোক, সেটা রণকৌশলের দিক থেকে হোক, কিংবা ভোটের কম্পিটিশান। এমনকি একসময় তৃণমূল কংগ্রেসেরই একটি হেভিওয়েট নেতাকে আমরা বলতে শুনেছি যে বিরোধী দলের মর্যাদাও আমরা কেড়ে নেব। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির বর্তমান পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং সদ্য হয়ে যাওয়া চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে যেভাবে বিজেপি একের পর এক অর্থাৎ স্কোর করেছে একেবারে শূন্য, চারটে বিধানসভার মধ্যে একটাও অর্জন করতে পারেনি, সেখান থেকেই আমাদের কাছে যেন স্পষ্ট হয়ে আসছে বিজেপি কি তাহলে এবার রাজ্য থেকে মুছে যেতে চলেছে। বর্তমানে রাজ্যে সিপিএম এবং কংগ্রেসের যে পরিস্থিতি, যে হাল হয়েছে, বিজেপিরও কি তাহলে সেই অবস্থা হতে চলেছে? তৃণমূল কংগ্রেস কি তাহলে একক দল হিসেবে পরিণত হবে রাজ্যের? এই ব্যাপারটা নিয়েই আজকে আমরা একটু আলোচনা করব এবং সেই সঙ্গে কথা বলবো যে ভারতীয় জনতা পার্টি এখনও কিন্তু সময় রয়েছে, তারা যদি চায় তাদের ভুলগুলো, তাদের যে অন্তর্দ্বন্দ্ব রয়েছে, তাদের যে গাফিলতি রয়েছে, তাদের মধ্যে যে দুর্বলতাগুলো রয়েছে, সেগুলো যদি কাটিয়ে উঠতে পারে তাহলে কিন্তু এখনও তাদের ক্ষমতায় আসা সম্ভব এবং সেটা কিন্তু আগামী দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই হওয়া একেবারেই সম্ভব হয়ে দাঁড়াবে। আসুন আজকের এপিসোডে এই বিজেপি কি একেবারেই নিশ্চিহ্ন হয়ে গেছে নাকি তাদের ঘুরে দাঁড়ানোরও একটা সম্ভাবনা রয়েছে, এই বিষয়টা নিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করি।
প্রথমেই বলবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ নিজ দায়িত্বে দেখবেন। এখানে যে সকল মন্তব্য থাকবে সম্পূর্ণটাই কিন্তু নিরপেক্ষতার সঙ্গে মন্তব্য থাকবে। কোনো রকম রাজনৈতিক দলকে কিন্তু আঘাত করা, অসম্মান করার উদ্দেশ্য কিন্তু এখানে নয়। আপনারা নিজেরা অভিজ্ঞ, আপনারা নিজেদের মতো করে বিষয়টা কিন্তু অ্যানালিসিস করবেন। আমরা যদি অষ্টাদশতম লোকসভা নির্বাচন যেটা হয়ে গেল দু হাজার চব্বিশের সমগ্র ভারতবর্ষ জুড়ে, এবং সেখানে আমরা দেখলাম যে নির্বাচনের আগে দেশের শীর্ষ নেতৃত্ব অর্থাৎ ভারতীয় জনতা পার্টি যেহেতু বর্তমানে দেশ শাসন করছেন, তো সেই ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্ব নরেন্দ্র দামোদর দাস মোদী তথা প্রধানমন্ত্রী দুটো লক্ষ্যমাত্রা রেখেছিলেন, যার মধ্যে একটা হচ্ছে আব কি বার চারশো পার, আরেকটা লক্ষ্যমাত্রা রেখেছিলেন কংগ্রেস মুক্ত ভারত। লক্ষ্য করার বিষয়, এই দুটোর কোনোটাই কিন্তু সফলতা তো দূরের কথা, তার ধারে কাছেও যায়নি। প্রথম কথা, আব কি বাদ চারশো পার, চারশো পার হওয়া তো দূরের কথা, এনডিএ জোটের সাহায্য নিয়েই কিন্তু ভারতীয় জনতা পার্টি পুনরায় সরকারে আসতে পেরেছে। দ্বিতীয় যেটা ছিল লক্ষ্যমাত্রা, কংগ্রেস মুক্ত ভারত। কংগ্রেস মুক্ত ভারত হওয়া তো দূরের কথা, কংগ্রেস বিগত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যে স্কোর করেছিল তার দ্বিগুণ স্কোর করেছে, অর্থাৎ দুটোর একটাও কিন্তু মেলেনি। আবার একইভাবে আমরা যদি পশ্চিমবঙ্গের দিকটাও তাকাই, আমাদের রাজ্যের দিকে তাকাই, তাহলে কিন্তু দু হাজার উনিশে আমরা যেটা পেয়েছিলাম আঠেরোটা সিট, ভারতীয় জনতা পার্টির কথা বলছি, ঠিক তারপর থেকেই ভারতীয় জনতা পার্টির কিন্তু রাজ্যে ভরাডুবি ঘটতে থেকেছে। অনেকে আশা করেছিলেন এবং তৃণমূল থেকেও ভেবেছিলেন যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে হয়তো তৃণমূল কংগ্রেসের ভরাডুবি ঘটবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু কল রেকর্ডিং ফাঁস হওয়াই হোক, কিংবা তার বক্তব্য, কিংবা বিভিন্ন নেতানেত্রী রাজনৈতিক বিশেষজ্ঞদের কথায় সাধারণ মানুষের বিভিন্ন মন্তব্যের মধ্য দিয়েও, কিন্তু তার বিভিন্ন এক্সিস্ট পোল, বিভিন্ন আগাম কিছু ফলাফল, চূড়ান্ত এক্সিস্ট পোল ইত্যাদি বিভিন্ন চ্যানেল বিভিন্ন রকমভাবে বিশেষজ্ঞরা বিশ্লেষণ করলেও, অ্যানালিসিস করলেও কিন্তু সম্পূর্ণটাই তার বিপরীত দিক দাঁড়িয়েছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর থেকেই কিন্তু দিনের পর দিন যেভাবে হারিয়ে যাচ্ছে এবং দু হাজার চব্বিশেও লোকসভা নির্বাচনে সেই আঠেরোটা সিট থেকে কমে দাঁড়িয়েছে বারোটা সিট। আবার সম্প্রতি হয়ে যাওয়া চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে, যেখানে চারটির মধ্যে মানিকতলা বাদে বাকি যে তিনটে রয়েছে, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা, এগুলো বিজেপির অধীনে থাকলেও প্রত্যেকটাই কিন্তু চলে গেছে এবারে তৃণমূলের কাছে।
আবার একইভাবে আমরা দেখছি এই উপনির্বাচনের পর, বিশেষত কেননা লোকসভা নির্বাচনের পর আমরা কোর কমিটির বৈঠক, অর্থাৎ বিজেপির কোর কমিটির বৈঠকের পাশাপাশি বিভিন্ন বিজেপির নেতানেত্রীদের মধ্যে উল্টো সুর দেখতে পেয়েছিলাম এবং তারপরে বিশেষত উপনির্বাচনের পর যেভাবে রাজ্যের শীর্ষ নেতৃত্ব, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্ব যেভাবে একের পর এক মন্তব্য করে আসছেন, তাদের ভেতরকার দ্বন্দ্ব, কলহ, একে অপরের মধ্যে মতানৈক্য যেভাবে উঠে আসছে, সেই সমস্ত দিক থেকে কিন্তু পরিষ্কার হয়ে উঠছে যে ভারতীয় জনতা পার্টি এবার বোধহয় গেল বলে। প্রকৃত কি তাই? একটা রাজনৈতিক দল যেটা বর্তমানে দেশ শাসন করছে, এবং সেটা বর্তমানেই নয়, বিগত তিনবারের মতনই এবারও দেশ শাসন করছে, তিনবার নয়, বিগত দুবারের ন্যায় এবারের মোট তিনবার দেশ শাসনে রয়েছে, তারা কি এত সহজে তাদের অধিকার, তাদের ক্ষমতাকে ছেড়ে দেবে? অনেকে অবশ্য বলছেন যে বাঙালিরা তৃণমূলকে ভোট দিচ্ছে, অপরদিকে হিন্দিভাষীরা বিশেষত বিজেপিকে ভোট দিচ্ছে। দেখুন, এই ব্যাপারটা কিন্তু সবসময় মেনে নেওয়া যায় না। লোকসভা নির্বাচন একরকমভাবে হয়, আবার বিধানসভা নির্বাচন কিন্তু আরেক রকমভাবে হয়। আবার একইভাবে পৌরসভা নির্বাচন কিংবা পঞ্চায়েত নির্বাচন যেগুলো হয় বা উপনির্বাচন হয়, এগুলোর নির্বাচন একই রকম, একই মানুষ প্রতিটা নির্বাচনে ভোট দেন, কিন্তু ভোট সবসময় যে একই দলের ওপর পড়ে, একই দলের সাপোর্টে পড়ে তা কিন্তু নয়। কোনো ব্যক্তি লোকসভায় যাকে সাপোর্ট করেন, বিধানসভায় কিন্তু তাকে সাপোর্ট করে না। অ্যানালিসিস কিন্তু সেটাই বলছে। অর্থাৎ লোকসভা ভোটের ফলাফল একরকম হয়, যেটা আমরা দেখেছি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফল একরকম হয়েছে, সেখানে বিজেপি কিন্তু জয়লাভ করেছে। আবার ঠিক তারপরেই দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল বিপুল পরিমাণ ভোটে জয়লাভ করেছে। তাহলে মানুষ কি চেঞ্জ হয়ে গেছে? না, ভোটার এবং জনগণ বা মানুষ, সাধারণ মানুষ কিন্তু একই থেকেছে। তারা লোকসভা নির্বাচনে এক চিন্তাভাবনা থেকে, এক আশা আকাঙ্ক্ষা থেকে এক সরকারকে নিয়ে এসেছে, আবার একইভাবে বিধানসভা নির্বাচনেও কিন্তু সেই একই ব্যক্তি অন্য সরকারকে ক্ষমতায় নিয়ে এসেছে। আমরা সদ্য উপনির্বাচনটা লক্ষ্য করেছি যে চারটে বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে, চারটেতে চারটেই কিন্তু তৃণমূল কংগ্রেসের অধীনে চলে গেছে। এবং সেই চারটেই শুধু নয়, সমগ্র দেশ জুড়ে কিন্তু বারোটা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে। সেখানে আমরা দেখেছি কংগ্রেস চারটে, তৃণমূল চারটে পেয়েছে, আবার অপরদিকে বিজেপি কিন্তু সেই জায়গায় দুটো মাত্র আসন পেয়েছে। এই জায়গা থেকে এমনকি লোকসভার যে অধিবেশন, সেখানেও কিন্তু দেখেছি আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে নানাভাবে কটাক্ষ, নানাভাবে আক্রমণ, বাক্যবাণ, এমনকি তিনি কিন্তু সিট ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন।
তাহলে এত সহজে কি তিনি যেমন সিট ছেড়ে চলে গেলেন মানে কি ক্ষমতা ছেড়ে চলে যাবেন, এটা কিন্তু হওয়ার কথা নয়। হ্যাঁ, আমরা উপনির্বাচনে চারটের মধ্যে দেখলাম চারটে তৃণমূল পেয়েছে, এখনও কিন্তু উপনির্বাচন বাকি আছে এবং এখনও পশ্চিমবঙ্গের দিকে তাকালেই ছটা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন বাকি রয়েছে। আমরা বিগত এপিসোডেও কিন্তু সেই নিয়ে কথা বলেছি, যদিও এই ছটা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন খুব শীঘ্রই হবে এবং নির্বাচন কমিশন সে ব্যাপারে নোটিফিকেশানও নিয়ে আসবে, তার সময়ও আছে। অর্থাৎ আমি যে কথাটা বলতে চাইছি, বিধানসভা উপনির্বাচন কিন্তু লোকসভা নির্বাচনের মতো নয়। আমরা যদি কলকাতার বিভিন্ন ওয়ার্ডগুলো ধরে ধরে আলোচনা করি, সেটা দক্ষিণ কলকাতাই হোক কিংবা উত্তর কলকাতা, এমনকি যদি ভবানীপুর ওয়ার্ডগুলো আমরা দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো সেখানে কিন্তু একসময় বিজেপি জয়লাভ করে এসেছে। অর্থাৎ দু হাজার চোদ্দোয় যে যেভাবে বিজেপি জয়লাভ করে এসেছে, তারপরে তৃণমূল ধীরে ধীরে তার ক্ষমতা বাড়াতে থেকেছে। বড়বাজারের দিকটা লক্ষ্য করলে সেখানে বিবেক গুপ্তা অর্থাৎ এমএলএ, তিনি কিন্তু জয়লাভ করেছেন। আবার উত্তর কলকাতায় দেখুন তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেছেন, সেখানে তাপস রায় কিন্তু হেরে যাচ্ছেন। এখন ব্যাপারটা হচ্ছে যে কে কত ভোটে জয়লাভ করছেন, কত পার্সেন্ট মার্জিন পাচ্ছেন কিংবা কতটা তিনি এখানে ভোট নিয়ে জিতছেন, সেই ব্যাপারটা কিন্তু লক্ষ্য করতে হবে। শুধু জয়লাভ করলেন সেটা তো দেখলে হবে না, দেখা যাবে হয়তো বিরোধী দল একেবারে ধারে কাছে এসে গেছে, তার মানে কিন্তু সেই জয়লাভটা দীর্ঘদিন টিকবে না। এখন আমাদের প্রধান কথা হচ্ছে যে রাজ্য থেকে বিজেপির নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা কতটা, আর সেখান থেকে তারা চাইলে যে উঠে আসতে পারে সেই পথগুলো কি হলে সেগুলো সমাধান হতে পারে। বর্তমানে রাজ্য বিজেপি কিন্তু তাকিয়ে রয়েছে সম্পূর্ণটাই শুভেন্দু অধিকারীর দিকে, এবং এই শুভেন্দু অধিকারীর কিন্তু সাংগঠনিক ক্ষমতাই শুধু নয়, তার রাজনৈতিক নেতৃত্বও কিন্তু কম যায় না। যদিও বর্তমানে তৃণমূল কংগ্রেস যেভাবে এগিয়ে যাচ্ছে সেখানে শুভেন্দু অধিকারীকে কিন্তু অনেক ক্ষুদ্র বলে মনে হতে পারে অনেকের, কিন্তু ওনার ট্যালেন্ট, ওনার প্রতিভা কিন্তু কম নয়। কিন্তু কেননা আমাদেরকে একসময় মনে রাখতে হবে যে একসময় কিন্তু নন্দীগ্রামে, অর্থাৎ দু হাজার একুশের কথা আমরা বলছি, সেখানে কিন্তু হাজারো কম্পিটিশান, হাজারো দ্বন্দ্ব, কলহ, যুদ্ধ, দাঙ্গার মধ্যেও কিন্তু শুভেন্দু অধিকারী জয়লাভ করেছেন এবং জয়লাভ করেছেন কিন্তু বর্তমানের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে। এখন প্রশ্ন হচ্ছে যে বর্তমানে তাহলে বিজেপি বা ভারতীয় জনতা পার্টি রাজ্য থেকে ধীরে ধীরে হেরে যাওয়ার পরিস্থিতি বা ধীরে ধীরে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে কেন? প্রথম কথা এটাই, লোকসভা নির্বাচনের পর কিন্তু এই প্রশ্নটা উঠে আসছে যে বিজেপির অবস্থা সঙ্গীন। কখনো আমরা দেখছি বিজেপি থেকে একের পর এক গুরুত্বপূর্ণ নেতা নেতৃত্ব তৃণমূলে যোগদান করছেন, কখনো দেখছি তাদের অন্দরে বিভিন্ন দ্বন্দ্ব কলহ চলছে।
এবং এই ব্যাপারগুলো ঘটছে কিন্তু দু হাজার চব্বিশের অষ্টাদশতম লোকসভা নির্বাচনের পর থেকেই। আমাদেরকে লক্ষ্য করতে হবে এই বিজেপির হেরে যাওয়ার প্রধান উদ্দেশ্য কী। দেখুন, আমরা যদি একটু লক্ষ্য করি যে লোকসভা নির্বাচনের আগে এই সময়টা একটু লক্ষ্য করুন, ভারতীয় জনতা পার্টি দীর্ঘদিন ধরে রাজত্ব করে আসা তৃণমূলের বিরুদ্ধে যে সকল অভিযোগ, যে সকল ব্যর্থতা, যে সকল দুর্নীতির বিভিন্ন রকম অভিযোগ তুলে ধরেছিল, সেগুলো বর্তমানে কতটা, অর্থাৎ লোকসভা নির্বাচন এবং বিধানসভা উপনির্বাচনের পর কতটা সেগুলি চালু রয়েছে, অর্থাৎ এই সকল অন্যায়, অপরাধ, দুর্নীতির বিরুদ্ধে তাদের আন্দোলন, প্রতিবাদ কতটা সচল রয়েছে, সেটা বিজেপির শীর্ষ নেতৃত্বই বলুন কিংবা সাধারণ নেতৃত্বই বলুন। লোকসভা নির্বাচনের আগে আমরা বিভিন্ন ইস্যু দেখেছিলাম বিজেপির তরফ থেকে দেখানো হয়েছিল। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বলা চলে সন্দেশখালি, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বলা চলে নিয়োগ দুর্নীতি, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বলা চলে প্রমোটার সিন্ডিকেট, বালু চুরি, গরু চুরি, কয়লা চুরি ইত্যাদি। লোকসভা নির্বাচনের পূর্বে এগুলো কিন্তু শুধু হাইলাইটই করা হয়নি, এর বিরুদ্ধে নানান প্রতিবাদ, বিভিন্ন আন্দোলন কর্মসূচি ইত্যাদি নেওয়া হয়েছিল। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু একসময় শাহজাহান ইস্যুতে, অর্থাৎ সন্দেশখালীর শাহজাহান ইস্যুতে কিন্তু সেখানেরই দলিত কন্যা রেখা পাত্রকে নিজে ফোন করেছিলেন এবং তাকে কিন্তু এখান থেকে এমপি সিট দিয়েছিলেন। উনি ভেবেছিলেন যে এখান থেকে হয়তো বিপুল পরিমাণ মার্জিনে জয়লাভ করবেন, কিন্তু আলটিমেট দেখা গেছে এখানেই পরাজয় ঘটেছে। আবার একইভাবে নরেন্দ্র মোদীর নিজের যে আসন, অর্থাৎ বারাণসীর কথা আমরা বলছি, সেখানেও দেখুন খুব বেশি ভোটে তিনি জয়লাভ করতে পারেননি। এখন এগুলো একটা প্রধান সমস্যা। ভোট হয়ে গেল মানে এগুলো আবার নিভে গেল, এই অভিযোগগুলো নিভে গেল, সেটা কিন্তু করলে হবে না। যেহেতু সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই অভিযোগগুলো, সেই আন্দোলনগুলো, সেই প্রতিবাদগুলো কিন্তু আবারও নতুন করে সেগুলোকে আবারও পুনরাবৃত্তির মাধ্যমে কিন্তু সেগুলো ভালোভাবে প্রতিবাদ করতে হবে, সেগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। শাহজাহান যে কেবল সন্দেশখালিতে রয়েছে তা নয়, প্রতিটা জেলাতেই কিন্তু পাওয়া যেতে পারে। অর্থাৎ এগুলো কিন্তু একটা সিম্বল টাইপের, প্রতীক টাইপের, নাম অন্য করে তারা কিন্তু রয়েছেন। অর্থাৎ আমি বলতে চাইছি যে তারা এখানে দলের মধ্যে যেভাবে লুকিয়ে রেখেছে, দল তাদেরকে পোষণ করছে, দল তাদেরকে সাজিয়ে রেখেছে, তা কিন্তু নয়। একটা দল যখন দীর্ঘদিন ধরে রাজত্ব করবে, তার ভেতরে এরা ঢুকে যাবে, অটোমেটিক ঢুকে যাবে। কেন? এদের যে পাওয়ার, সেই পাওয়ার কিন্তু কোনো না কোনোভাবে রাজনৈতিক দলের ক্ষেত্রে কাজে লাগে। সে কারণেই রাজনৈতিক দল কিন্তু এদেরকে জেল থেকে বের করে আনে, কখনো কখনো এদেরকে কাজে লাগায়, কখনো এদেরকে কিন্তু পোষণ করে। তার মানে এই নয় যে দলের শীর্ষ নেতৃত্ব এগুলো জানতে পারেন, কখনো কখনো তার কিন্তু অজানাও থেকে যায় বিষয়টা। প্রধান ব্যাপার এটাই যে ভারতীয় জনতা পার্টিকে কিন্তু ভোটের আগে যে ইস্যুগুলো তারা দেখিয়েছিল সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ কিন্তু আবারও নতুন করে চালিয়ে যেতে হবে। সেটা দলের মধ্যে মানুষ থাকুক নাই থাকুক, যারা দলের দায়িত্ব নিয়েছেন তাদেরকে কিন্তু এগুলো অনেকটা কন্ট্রোল করতে হবে, রুখে দাঁড়াতে হবে। আবার একইভাবে পারলে বর্তমানে যে মুখ্যমন্ত্রী রয়েছেন তার আদর্শকে লক্ষ্য করে ঠিক একইভাবে কিন্তু নিজেদেরকেও আন্দোলন চালিয়ে যেতে হবে। তিনি যেভাবে আন্দোলন করছেন, যে পদ্ধতিতে আন্দোলন করছেন, যে আদর্শ মেনে চলছেন, সেই আদর্শকে কেন বিরোধী দল মানে যে তার বিরোধিতা করা তা কিন্তু নয়, বিরোধী দল মানে তার কাছ থেকেও কিছু শিক্ষা নেওয়া যায়। এ কারণেই কিন্তু বিরোধী দলের কোনো নেতানেত্রীকে দেখতে পেলে তাকে প্রণাম করে, তাকে সম্মান করে, তার ভালো মন্দের খোঁজখবর নেওয়া হয়। সেটা শুধু মুখে করলে হবে না, তার আদর্শগুলোকে লক্ষ্য করে সে কীভাবে সাকসেস পাচ্ছে কোনো আন্দোলনে, কীভাবে সে ভোটে জয়লাভ করছে, সেগুলোকে দেখেও যদি ভারতীয় জনতা পার্টি নিজেরাও কিছুটা অনুসরণ করে ঠিক সেই পদ্ধতিতেই যদি এগোতে পারে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। কেননা আগামী দু হাজার ছাব্বিশ আর দেড় থেকে দু বছর বললে ভুল হবে, এক বছর থেকে দেড় বছরই বলা চলে সময় রয়েছে, তাহলেও কিন্তু বিজেপি জয়লাভ করতে পারে। কেননা ভোট মিটে গেল মানে বিজেপি বা ভারতীয় জনতা পার্টিকে কিন্তু সাধারণ মানুষ আর কাছে পায় না ততটা। জানি না তা সেটা কেন পায় না, সেটা পায় না নাকি পেতে দেওয়া হয় না, সেটা অন্য ব্যাপার, কিন্তু তাদেরকে কাছে আসতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় একসময় কিন্তু নবজাগরণের ডাক দিয়েছিলেন এই সিপিএমকে উৎখাত করার জন্য, এবং সেটা কিন্তু আজ নয়, তিনি ক্ষমতায় আসার অনেক অনেক আগে। কিন্তু সেই ক্ষমতায় আসার পর সেগুলি তিনি কতটা পূর্ণ করতে পেরেছেন সেটা যদি বিজেপি একটু অ্যানালিসিস করে, মানে মোট কথা যদি সেটাকে একটু পোস্টমর্টম করে দেখে এবং সেখান থেকে কিছু যদি অভাব অভিযোগকে তারা জনগণের সামনে তুলে ধরা এবং সেগুলোকে যাতে আরও ভালোভাবে কাজ করানো যায় সরকারকে দিয়ে, সেগুলো যদি একটু মানুষের কাছে আলোকপাত করতে পারে, তাহলেও হয়তো মানুষের অনেকটা ভালোবাসা, আশীর্বাদ, জনপ্রিয়তা পেতে পারে। বর্তমানে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি, সেখানে কিন্তু বলা যেতে পারে আমার মানে লক্ষ্য করতে হবে যে রাহুল গান্ধী যেভাবে জনসংযোগ করেছেন দীর্ঘ পাঁচ বছর ধরে, অর্থাৎ আমেঠি লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশে পরাজয়ের পর তিনি যেভাবে জনসংযোগ করেছেন, একেবারে পথে নেমে, কখনো কুলি মজুরদের মতো মুঠ বয়ে, কখনো কৃষকের সঙ্গে মাঠে নেমে, কখনো বা রাস্তায় দৌড়ানোর মাধ্যমে, সেই রকম জনসংযোগ একেবারে নিচের তলায় এসে কাজ করতে হবে। সেটা যে নেতৃত্বেই থাকুক না কেন, ভারতীয় জনতা পার্টিকে কিন্তু সেই জায়গাটা গুরুত্ব দিতে হবে, বিশেষত পশ্চিমবঙ্গের মানুষের কাছে। অর্থনৈতিক অসাম্য, বেকারত্ব, দুর্নীতি, এই সকল যে ব্যাপারগুলো সেটা কিন্তু দেশ জুড়েই রয়েছে। কিন্তু নরেন্দ্র মোদী যেভাবে সেগুলোকে কন্ট্রোল করে, যেভাবে ভালো ভালো দিকগুলোকে, সেটা বুলেট ট্রেনে হোক কিংবা বেটি বাঁচাও বেটি পড়াও কিংবা রাম মন্দির প্রতিষ্ঠা, সেখানে বালক রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা, যেখানে সমগ্র দেশ জুড়ে এক আনন্দ উৎসবের পরিস্থিতি তিনি সৃষ্টি করেছিলেন, সেই রকমই কিছু চিন্তাভাবনা, মহতি উদ্যোগ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পশ্চিমবঙ্গে নিতে হবে, যা মানুষের মনের মধ্যে প্রবেশ করতে পারে। শুধু বাইরে থেকে প্রচার, বাইরে থেকে মানুষকে প্রভাবিত করা যায় না, মানুষের অন্তরে প্রবেশ করতে হবে, যেটা হয়তো তৃণমূল কংগ্রেস অনেকটাই করছে বা কিছুটা করার চেষ্টা করছে, যার জন্যে হয়তো তারা বারংবারই তারা ভোটে জয়লাভ করছে। সেই জায়গাটা কিন্তু মানে এক কথায় বলা চলে, বিজেপিকে বা ভারতীয় জনতা পার্টিকে কিন্তু নিজেদেরকে ঠান্ডা মাথায় বুঝতে হবে মানুষের কাছে কিভাবে পৌঁছানো যায়, মানুষের অভাব অভিযোগকে কিভাবে সমাধান করা যায়, তাদের অভাব অভিযোগ কিভাবে পূরণ করা যায়। পশ্চিমবঙ্গে একসময় কিন্তু উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং যা আজও কিন্তু নানাভাবে কিন্তু অব্যাহত রয়েছে বলে বর্তমান রাজ্য সরকার দাবি করেন। কিন্তু সেই উন্নয়নের মধ্যে কি কোনো ফাঁক ফোকর রয়ে গিয়েছে, সেগুলো কিন্তু ভারতীয় জনতা পার্টিকে লক্ষ্য করতে হবে এবং মানুষের কাছে সেগুলো তুলে ধরার মাধ্যমে সেগুলোর সমাধান খুঁজে বের করতে হবে, যা মানুষের মনকে প্রভাবিত করবে। এই সকল বিষয়গুলো যদি ভালোভাবে ফলো করা যায়, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টির দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে পারবে কিনা বলতে পারি না, কিন্তু রেজাল্ট যে ভালো করবে সে বিষয়ে কিন্তু সন্দেহ থাকে না। রাজ্যে বিদেশি বিনিয়োগ কতটা হচ্ছে, কতটা তার বাস্তবায়ন ঘটছে, গরিব মানুষের সেবায় কতটা লাগছে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তৃণমূল কংগ্রেস কিন্তু ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী প্রকল্প, দুয়ারে সরকার, ছাত্রদের জন্য একাধিক প্রকল্প, যেমন ধরুন সবুজ সাথী, কন্যাশ্রী, যুবশ্রী, এই যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সমাজ কল্যাণমূলক, সমাজসেবামূলক পদক্ষেপ নিয়েছেন, সেরকম কিছু ভালো পদক্ষেপ ভারতীয় জনতা পার্টিকেও নিতে হবে, তার বাস্তবায়ন ঘটাতে হবে। একইভাবে রাজ্যে যে বিদেশি বিনিয়োগ ঘটছে তার যথাযথ বাস্তবায়ন ঘটছে কিনা, গরিব মানুষের সেবায় সেগুলো লাগছে কিনা, সেগুলো দেখতে হবে।
শুধু বিদেশি বিনিয়োগ ঘটলে হবে না, সাময়িকভাবে উন্নয়ন করলে হবে না, একইভাবে এই উন্নয়ন যাতে দীর্ঘমেয়াদী হয়, অর্থাৎ ভারী শিল্প যেটা দীর্ঘ বছর তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসার পর থেকেই এই ভারী শিল্পের আগমন প্রায় বন্ধ হয়ে গেছে বলা চলে, সেই ভারী শিল্প যাতে পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট যাতে ঘটে, গভর্নমেন্ট জব যাতে রেগুলার হয়, এই যে দুর্নীতি মামলা, এই বিষয়গুলোর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টিকে কিন্তু সোচ্চার হয়ে উঠতে হবে, কট্টরভাবে সেগুলোর প্রতিবাদ করতে হবে। তার মানে এই নয় যে পশ্চিমবঙ্গে ভারী শিল্প আসাটা একেবারেই ভুল হচ্ছে, আবার এটাও নয় যে ভারী শিল্প খুব সহজেই আসতে পারে। আমরা যদি গুজরাটের দিকে লক্ষ্য করি, রাজস্থানের দিকে লক্ষ্য করি, সেখানে ভারী শিল্প আসাটা খুবই সহজ, কেননা ভারী শিল্প হতে গেলে যে জমির দরকার সেটা কিন্তু সেখানে খুব সহজে পারা যায়। কেন না সেখানে ডেজার্ট বা মরুভূমি অঞ্চল, স্বাভাবিকভাবেই সেখানে পতিত জমির পরিমাণ বেশি এবং সেখানে কিন্তু যে কোনো ভারী শিল্প সহজেই তৈরি করা যায়। কিন্তু পশ্চিমবঙ্গের সে তুলনায় ভূমি বা মাটি কিন্তু খুবই উর্বর, যার ফলে কখনো পাট, আলু, এই যে ভালো ভালো ফসল এখানে খুব ভালোভাবে ফলে। অর্থাৎ পশ্চিমবঙ্গের সর্বত্রই বলা চলে নাইনটি পারসেন্ট ভূমি উর্বর ভূমি নিয়ে গঠিত, যার ফলে এই ভৌগোলিক পরিবেশ কৃষি শিল্প বা কৃষিকাজের পক্ষে এতটাই উন্নত, এখানে ভারী শিল্প আনাটা কিন্তু চট করে মুখের কথা নয়। আমরা সহজে বলে ফেলি রাজ্যে ভারী শিল্প প্রবেশ করতে পারছে না, কিন্তু মাটি যেখানে উর্বর সেখানে শিল্প কী করে হবে? যে কারণে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একসময় সিঙ্গুরে কৃষি আন্দোলন গড়ে তুলেছিলেন। কেন? এখানের মাটি আলু চাষের পক্ষে খুব উর্বর, পাট চাষের পক্ষে খুব উর্বর, তাই এখানে জমি দেওয়া কিন্তু খুব কঠিন। এই ব্যাপারগুলো সমস্ত দিক থেকে কিন্তু অ্যানালিসিস করে ভাবতে হবে। বিজেপির প্রচারের হাতিয়ার কিন্তু বর্তমানে রাজ্যে রয়েছে, কিন্তু তাতে শান দেওয়ার অভাব রয়েছে। আর এই শান দেওয়ার যথাযথ ব্যবস্থা বা পরিকাঠামো না থাকার কারণেই কিন্তু সমস্যা হচ্ছে। আবার কেউ কেউ বলছেন সাংগঠনিক ক্ষমতারও অভাব রয়েছে। তবে বিজেপির রণকৌশলই হোক, সাংগঠনিক ক্ষমতাই হোক, কিংবা শান দেওয়ার ক্ষমতাই হোক, প্রচারের জনজোয়ার নিয়ে আসা হোক, সমস্ত দিক থেকেই কিন্তু বিজেপিকে, সেটা বিজেপির অন্দরে যে সকল শীর্ষ নেতা নেতৃত্ব রয়েছেন তাদেরকে চেষ্টা করতে হবে। আবার একইভাবে শুধু কেন্দ্রীয় নেতৃত্বের প্রভাবে প্রভাবিত হলে চলবে না, রাজ্যের মানুষ কি চাইছে, রাজ্যের বর্তমান পরিস্থিতি কী, সে নিয়ে চিন্তাভাবনা করতে হবে। কেননা তৃণমূল কংগ্রেস রাজ্যে জয়লাভ করছে তার প্রধান কারণ তৃণমূল কংগ্রেস কিন্তু সম্পূর্ণটাই রাজ্যের মানুষ এবং রাজ্যের মানুষের চাহিদা, অভাব, অভিযোগগুলো কিন্তু তারা মেটাতে চাইছে, মেটাতে সচেষ্ট হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে সক্ষম হয়ে উঠছে। বিজেপির হয়তো সেই দিক থেকে অনেক দুর্বলতা রয়েছে। বহিরাগত বা বাইরের কেন্দ্রীয় রাজ্য বা কেন্দ্র থেকে কিন্তু এখানের রাজনীতিকে পরিচালনা করতে গিয়ে এখানের মানুষের দাবি দাওয়া কিন্তু তাদের কানে পৌঁছচ্ছে না। এখানকার দাবি দাওয়া তাদের কাছে না পৌঁছানোর কারণে, তারা এখানকার মানুষের অভাব অভিযোগ বুঝতে না পারার কারণে, যথাযথ পরিকাঠামো, যথাযথ ব্যবস্থা, যথাযথ সুযোগ সুবিধা না দেওয়ার কারণে কিন্তু তাদের পরাজয় বারংবার ঘটছে। উপনির্বাচনে tmc জিতলেও এখানে যে প্রার্থীরা tmc র হয়ে জিতেছেন, অর্থাৎ মানিকতলা, বাগদা, মানিকতলাটা বলবো না, বাগদা, তারপরে রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ, এগুলোতে যারা দাঁড়িয়েছেন তৃণমূলের হয়ে জয়লাভ করেছেন, তারা কিন্তু একসময় বিজেপিরই লোক ছিল। মানিকতলায় বললাম না, কারণ মানিকতলায় সাধন পাণ্ডে তৃণমূলেরই লোক, আবার তার পত্নী সুপ্তি পাণ্ডে তিনিও তৃণমূলেরই লোক। অর্থাৎ অনেকে যে বলছেন, বা অনেকে নয়, মানে অধিকাংশ মানুষই বলছেন দু হাজার ছাব্বিশের পূর্বেই হয়তো বিজেপি রাজ্য থেকে শূন্য হয়ে যেতে পারে। তবে আমার বিশ্বাস, অনেকেরই বিশ্বাস, আপনাদেরও হয়তো বিশ্বাস, শূন্য মানে কিন্তু শেষ নয়, শূন্য মানে কিন্তু শুরু। এক থেকে একশো হওয়ার পর সেটা যেন আবার কমে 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 শূন্য হয়ে যায়, আবার শূন্য থেকেই কিন্তু একশোয় পৌঁছানো যায়। তাই শূন্য মানে যেমন একদিক থেকে শেষ হয়ে যাওয়া, আবার শূন্য থেকেই কিন্তু সৃষ্টির সূচনা বলা চলে। আগামী দিনে কি হয়, আগামী দিনে বিভিন্ন নেতা নেত্রী, বিশেষজ্ঞরা কী সিদ্ধান্ত নেন, বুদ্ধিজীবীরা কী মতামত প্রকাশ করেন, রাজ্যের রাজনীতি কোন দিকে যায়, কোন দল জয়ী হয়, কোন দল পিছিয়ে পড়ে, সম্পূর্ণটাই কিন্তু আগামী কিছু বলা চলে না, বলা যায়ও না। জাস্ট বর্তমানে যে পরিস্থিতি ঘটছে, একদল যেভাবে জিতছে, একদল যেভাবে হারিয়ে যেতে বসেছে, কি করলে তারা আবারও সেই হারানো অবস্থা থেকে পুনরায় নতুন জায়গায় ফিরে আসতে পারে, দু হাজার চোদ্দোর পুনরাবৃত্তি ঘটতে পারে ভারতীয় জনতা পার্টির, তাদের কি দুর্বলতা রয়েছে সেগুলো একটু, বা কি করলে সেই দুর্বলতাগুলো অনেকটা কাটিয়ে ওঠা যায় সেগুলো নিয়ে একটু আলোচনা করলাম, অ্যানালিসিস করলাম। সম্পূর্ণটাই নিরপেক্ষতার সঙ্গে করার চেষ্টা করেছি। কোনো দলের ওপর, আবারও বলছি, কোনো দলের বিরুদ্ধে, কোনো দলকে অসম্মান করে কোনো কথা বলার উদ্দেশ্য আমাদের নেই। আপনারা নিজেরাও অভিজ্ঞ, আপনারা নিজ দায়িত্বে এই সকল মতামত, এই সকল মন্তব্যগুলো কিন্তু গ্রহণ করবেন। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনদের সাথে শেয়ার, এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।